আসসালামু আলাইকুম barrister mister M Q Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
মিস্টার হাসান, আপনি আপনার আগের ভিডিওতে বলেছিলেন পিআইপি নিয়ে একটি নতুন চেঞ্জেস আসছে, সো এ ব্যাপারে কি নতুন কোনো আপডেট আছে?
এ ব্যাপারে একটি আপডেট আছে, কারণ এটি খুবই আলোচিত এবং সমালোচিত একটি রিফর্ম। কারণ লেবার পার্টি তারা গত মার্চে অ্যানাউন্স করেছে, বিশেষ করে আমাদের যে পেনশন, ওয়ার্ক অ্যান্ড পেনশন যে সেক্রেটারি আছে লিজ ক্যান্ডেল, উনি এইটিনথ অফ মার্চে অ্যানাউন্স করেছিলেন যে লং টার্ম যে সিকনেস বেনিফিটগুলো আছে এই বেনিফিটের উপরে ব্যাপক পরিবর্তন আনা হবে। বিশেষ করে পিআইপি যেটা আছে, পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট, এটার উপরে পরিবর্তন আনা হবে এবং বিশেষ করে এটার যে অ্যাসেসমেন্ট সিস্টেম এটা চেঞ্জ করে আরও টাইট করা হবে, আরও কঠিন করা হবে এবং ফ্রিকোয়েন্টলি এটা এই রিঅ্যাসেসমেন্ট করা হবে এবং ফেস টু ফেস মূলত অ্যাসেসমেন্টগুলো হবে এবং সেখান থেকে ফাইভ বিলিয়ন পাউন্ড মূলত তারা সেভ করবে, এই ধরনের একটি ঘোষণা তারা দিয়েছিল। এবং এই লেজিসলেশনটা মূলত আর্লি জুনে মূলত পার্লামেন্টে আসবে এবং সেখানে মূলত এমপিদের আলোচনা সমালোচনা ডিসকাশন থাকবে এবং প্রয়োজন হলে ভোটাভুটি হবে। এবং সেইখানে দেখা যাচ্ছে লেবার এমপির প্রায় বারো জনেরও বেশি এমপি তারা এটাকে অপোজ করছে এবং তারা এটাকে বলতে চাচ্ছে যে the whole policy is wrong. তারা এই পলিসিটা যে রং সেটাই মূলত তারা বলতে চাচ্ছে। এবং এই যে যে পিআইপি যারা পেয়ে থাকে আমরা জানি তাদের উইথ ডিসএবিলিটিস থেকে থাকে তাদের, এবং সেই কারণেই মূলত এই একটি পেমেন্ট দেওয়া হয়। তো এই সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে চেঞ্জটা মূলত মানে বলা হচ্ছে সেটা হচ্ছে যে তাদের যে lower half of their body তারা ওয়াশ করতে পারে না, এই ধরনের সিচুয়েশন থাকবে। এবং এক্সাম্পল হিসেবে বলা হচ্ছে যে তারা no longer will be able to claim P I P, তারা পিআইপি ক্লেম করতে পারবে না যদি না তাদের আরেকটি কোনো লিমিটিং কন্ডিশন যদি না থাকে তাহলে তারা পিআইপি ক্লেম করতে পারবে না। তাহলে আরেকটু বলি যে যাদের বডির হাফ যারা ওয়াশ করতে পারবে না, প্লাস যারা যাদের আরও কোনো লিমিটিং কন্ডিশন থাকবে তারাই মূলত পিআইপি পাবে। তার মানে এত পরিমাণ টাইট হচ্ছে যে অসংখ্য অসংখ্য পিআইপি হোল্ডার এই মুহূর্তে যারা আছে, এই নতুন যে চেঞ্জ যেটা মূলত আগামী বছরের নভেম্বর থেকে ইফেক্টিভ হবে বলে অ্যানাউন্সমেন্ট দেওয়া আছে, সেটা উপরে মূলত বেশ মানে অ্যাংরি হচ্ছে এই লেবার পার্টির যেসব এমপি আছে তারাই, এবং তারা বলতে বলতে চাচ্ছে যে আমাদেরকে মূলত লিপ অফ ফেথ, মানে তাদের মুখ বন্ধ করে কিংবা অন্ধবিশ্বাসে তাদেরকে এতে সাপোর্ট দিতে বলছে। তো সেক্ষেত্রে নেল ডান ডানকান জর্ডান বলে একজন এমপি, উনি পুলের, উনি বলছেন যে এটা উনি মানতে রাজি না এবং উনি বলতে চাচ্ছেন যে প্রয়োজন হলে উনি এটার বিরুদ্ধে উনি ভোট দেবেন। তো এটা নিয়ে আসলে বেশ কয়েকজন এমপি, তবে তার একজন এমপি হচ্ছে উনি ইয়র্ক সেন্ট্রালের, ওনার নাম হচ্ছে র্যাচেল মাস্কেল, উনিও মূলত এটার এগেনস্টে ভোট দেওয়ার চিন্তাভাবনা করছেন এবং উনি বলছেন যে এই ট্রেড অফ এটা আমরা মানতে রাজি না, কারণ হচ্ছে যে বাচ্চাদের চাইল্ড পভার্টির স্ট্র্যাটেজির কারণে আরেকটি মূলত লেজিসলেশন আসছে যেটা তাদের three point six billion pound তাদের প্রয়োজন রয়ে গেছে। তো সেইটার সঙ্গে এটাকে ট্রেড অফ করা তারা বোঝাতে চাচ্ছে। এছাড়া আরেকজন এমপি তিনি হচ্ছে পুল অফ ডরসিটের এমপি, উনি বলতে চাচ্ছেন যে ওই সিটে উনি মাত্র আঠারো ভোটে উনি ওখানে জয় হয়েছেন লেবার এমপি হিসাবে। ওখানে মূলত নাইনটিন থাউজেন্ড মেজরিটি ছিল কনজারভেটিভ পার্টির ভোট এবং সেখানে ফাইভ থাউজেন্ড তার পিআইপি রেসিপিয়েন্ট আছে। অতএব ওই যে পুলের যে এমপি, ওনার নাম হচ্ছে নেল ডানকান জর্ডন, উনি এটার অপোজ করছেন এই এই যে কাটের ফাইভ বিলিয়ন পাউন্ড, এবং উনি বলছেন যে এই তার যে সিট আছে সেখানে মূলত তাকে গ্রিলিং হতে হবে যদি এই ধরনের বেনিফিট এই সিস্টেম চেঞ্জের কারণে যদি তারা বেনিফিট পেতে ব্যর্থ হয়। আর আরেকটা জিনিস মূলত বলা হচ্ছে যে অফিস ফর বাজেট রেসপন্সিবিলিটি, তারা মূলত এই ধরনের সিচুয়েশনে তারা একটি ইয়ে রিপোর্ট তৈরি করে। সেই রিপোর্টটা মূলত তৈরি করা হয়নি। সেই রিপোর্টে মূলত অ্যাসেস করা হয় যে এটা কেমন ইফেক্টিভ হবে যদি এই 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 চেঞ্জটা করা হয় এবং সেই ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালরা তাদের কাজে ফেরত যাবে কি না, সেই রিপোর্টটা করা হয়নি। সেই রিপোর্টটা করা ছাড়াই এই পরিবর্তনটা মূলত তারা অ্যাকসেপ্ট করতে চাচ্ছে না এবং তাদের ধারণা যে এটা হেলথ এবং ডেমোগ্রাফি এবং the economic এটার মূলত ব্যাডলি ইম্প্যাক্ট করবে এবং তারা এই চেঞ্জটাকে কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারছে না। তো আমরা এর উপরে যদি ভবিষ্যতে আরও কোনো আপডেট আসে, সেটা আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে গভর্নমেন্ট অ্যাডামেন্ট আছে যে তারা এই জুনে এইটা লেজিসলেশন পার্লামেন্টে আসবে এবং তারা এই পিআইপির যে অ্যাসেসমেন্টের উপরে যে বেনিফিট চেঞ্জ সিস্টেমটা চেঞ্জ, সেটা তারা করতে বদ্ধপরিকর।